নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলে, সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন আগামী আপডেটের জন্য। আজকে জানা যায় গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে অবিরাম বর্ষণের ফলে আবারও বন্ধ হলো সোনাপুর সড়ক। এতে আটকা পড়েছে যাত্রীবাহী বহু গাড়িসহ মালবোঝাই লরিগুলো। বর্তমানে ধস সারাইয়ের কাজ চলছে, কিন্তু যান চলাচল স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। শিলচর থেকে গুয়াহাটি সোনাপুর হয়ে যাওয়ার যে রাস্তাটি রয়েছে মেঘালয় হয়ে, সেই জায়গাটি আবারও বন্ধ হলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে কি বিশাল আকারে ধস পড়েছে। পাহাড় থেকে অনবরত কর্দমাক্ত মাটি, জল এবং গাছপালা, আবর্জনা, নোংরা ইত্যাদি আপনার ভেসে আসছে রাস্তার উপরে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা সেখানে জেসিবি দিয়ে কাজ করা হচ্ছে এবং ট্রাকটি দেখতে পাচ্ছেন, লরিটা যেটা আছে প্রায় চাকা তো দেখাই যাচ্ছে না, অনেকটাই ডুবে গেছে। মারাত্মক খারাপ অবস্থা এই জায়গাটির। তো আশা করা যাচ্ছে তাড়াতাড়ি রাস্তাটা খুলে যাবে এবং যান চলাচল স্বাভাবিক হয়ে যাবে। করিমগঞ্জে আগামী তৃতীয় এবং চতুর্থ বর্গের চাকরির জন্য করিমগঞ্জ শহরে পরীক্ষা কেন্দ্র দেওয়ার দাবি জানানো হয় আজ। গত পরীক্ষাতেও করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র না থাকায় করিমগঞ্জ জেলার পরীক্ষার্থীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় বলে জানান। আর নীতিশ কুমার এবং চন্দ্রকান্ত নাইডু, আপনারা ভালোভাবেই নামটি জানেন ওনাদের। তো নাইডুর পরে এবার নীতিশের ত্রিশ হাজার কোটি টাকার দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যা বাজেটের আগে রীতিমতো চাপের মুখে ফেলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আশাকর্মীরা আজ তিন মাস থেকে বেতন যেটা পারিতোষিক বন্ধ, তাই আশাকর্মীরা আজ বেলা দুটার সময় আশাকর্মী সংস্থার তরফ থেকে স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালককে একটি ডেপুটেশন তুলে দেন সারা আসাম আশাকর্মী কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে। এবং কাছাড় হাই স্কুলের পরিকাঠামোগত উন্নয়নের দাবিতে স্কুলের তরফ থেকে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাতে ডেপুটেশন তুলে দেন আজ স্কুলের শিক্ষক এবং শিক্ষিকারা। কারণ বহু পুরনো স্কুল, কিন্তু পরিকাঠামোটা ঠিক নয়, তাই জন্য এই ডেপুটেশনই দেওয়া হয় মন্ত্রীর হাতে। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের খবরটি, নিশ্চয়ই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আগামী আপডেটের জন্য। এবং প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।